টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের এই মহা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করাবো। দেখো বলা আছে 5 plus x plus y plus 135 গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। দেখো যা ব্যাপারটা বলা আছে 5 plus x plus y plus 135 বলা আছে, একটা গুণোত্তর ধারা দেওয়া আছে। এখন বললো এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখবো যে মনে করি প্রদত্ত ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অনুপাত সমান আর। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান a r to the power n minus one। আমরা এনতম পদ সমান জানি a r to the power n minus one। অতএব দেখো দুইতম পদ মানে দ্বিতীয় পদ সমান আমরা এন এর স্তরে 2 লিখবো, মানে a r to the power 2 minus 1 equal to a r to the power 2 minus 1 মানে হচ্ছে 1, 1 লিখলে হয় না লিখলে হয়। তৃতীয় পদ দেখো, তৃতীয় পদ সমান আমরা এন এর স্থলে 3 লিখবো, a r to the power 3 minus 1 equal to a r square হবে ক্যালকুলেশন করলে। চতুর্থ পদ দেখো, চতুর্থ পদ সমান আমরা এন এর স্তরে 4 লিখবো, মানে a r to the power 4 minus 1 equal to a r square, a r cube. দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এটা একটা গুণোত্তর ধারা ধরে নিয়েছে, গুণোত্তর ধারার মনে করি গুণোত্তর ধারা প্রথম পদ সমান এ এবং সাধারণ অনুপাত সমান আর। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1। তাহলে দ্বিতীয় পদ কত হবে? তাহলে আমরা এন এর স্থলে 2 লিখেছি। তৃতীয় পদ কত হবে? এন এর স্থলে 3 লিখেছি। চতুর্থ পদ কত হবে? এন এর স্তরে 4 লিখেছি। তাহলে আমরা দ্বিতীয় পদ পেলাম এ আর, তৃতীয় পদ পেলাম এ আর স্কোয়ার, চতুর্থ পদ পেলাম এ আর কিউব। তাহলে প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে আমার প্রথম পদ আমরা এ ধরছি, প্রথম পদ হচ্ছে 5, তার মানে a equal to 5, a equal to 5, এটার আমরা 1 নং সমীকরণ দিয়েছি। দ্বিতীয় পদ আমরা পেয়েছি এ আর, আর প্রশ্ন দ্বিতীয় পদ দেওয়া আছে এক্স, তাহলে লিখবো যে অতএব x equal to a r, এটা আমরা 2 নং সমীকরণ দিব। এরপরে দেখো তৃতীয় পদ হচ্ছে ওয়াই, আর এখানে আমরা তৃতীয় পদ পেয়েছি এ আর স্কোয়ার, তাহলে লিখবো অতএব y equal to a r square, এটা আমরা দিব 4 নং 3 নং। এবং চতুর্থ পদ দেখো, চতুর্থ পদ হচ্ছে 135, আর আমরা এখানে চতুর্থ পদ পেয়েছি এ আর কিউব, তাহলে লিখবো a r cube equal to 135, আমরা এটারে দিব 4 নং।
দেখো আমরা এ সমান পেয়েছি, আমরা দেখো যে ব্যাপারটা প্রথম পদকে আমরা এ ধরছি, প্রথম পদ এ সমান 5। আচ্ছা, এরপরে দেখো যে ব্যাপারটা দ্বিতীয় পদ হচ্ছে এ আর, দ্বিতীয় পদ হচ্ছে এক্স, তার মানে x equal to a r। তৃতীয় পদ হচ্ছে এ আর স্কোয়ার, এখানে তৃতীয় পদ হচ্ছে y, y equal to a r square. চতুর্থ পদ হচ্ছে a r cube, a r cube equal to 135। এখন আমরা 4 নং হতে পাই, দেখো 4 নংয়ে আছে a r cube equal to 135, বা আমরা এখানে এ এর মান বসাই দিব। দেখো এ সমান আমরা পেয়েছি 5, 5 বসাই দিব, তাহলে 5 into r cube equal to 135, বা r cube equal to 135 ভাগ 5। দেখো 5 গুণ আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে বা আমরা আর কিউব ইকুয়াল টু পাই কত, দেখো r cube equal to pi 27, বা আর কিউব ইকুয়াল টু 27কে আমরা লিখতে পারি 3 কিউব। দেখো উভয় পক্ষের পাওয়ার সেম, তাহলে 3 3 বাদ দিলে অতএব আর ইকুয়াল টু আমরা পাই হচ্ছে 3। দেখো আমরা আর এর মান পেলাম 3, এর মান পেয়েছি 5 আর আর এর মান পেয়েছি 3। তাহলে এখন আমরা এখানে এ এবং আর এর মান বসাই দিলে আমরা 2 নংয়ে আমরা এক্স এর মান পাবো, 3 নংয়ে এ এবং আর এর মান বসাই দিলে ওয়াই এর মান পাবো। তাহলে এবার লিখি যে 2 নং হতে পাই, দেখো 2 নংয়ে আছে হচ্ছে x equal to a r equal to এর মান, দেখো আমরা এর মান পেয়েছি হচ্ছে 5 আর আর এর মান আমরা পেয়েছি হচ্ছে 3, 5 ইন্টু 3 মিলে হয় হচ্ছে 15। তাহলে দেখো আমরা 2 নং হতে পেয়েছি, দেখো 2 নং হতে x equal to a r পেয়েছি, এ এবং আর এর মান আমরা বসাই দিয়েছি, বসাই দিলে আমরা এক্স এর মান পেয়েছি। এবার 3 নং হতে পাই, দেখো 3 নং এ আছে y equal to a r square. দেখো এ এর মান আমরা কত পেয়েছি, দেখো এর মান আমরা পেয়েছি হচ্ছে 5 ইন্টু আর এর মান, দেখো আর এর মান আমরা পেয়েছি 3, তার মানে 3 স্কোয়ার। দেখো 3 স্কোয়ার মানে 9, 9 ইন্টু 5 মানে হচ্ছে 45। তার মানে অতএব অ্যান্সার হচ্ছে, দেখো আমার অ্যান্সার হচ্ছে আমরা এক্স সমান পেয়েছি হচ্ছে 15 আর ওয়াই সমান হলো 45। এটা হচ্ছে অ্যান্সার। বলছিল যে এক্স ও ওয়াই এর মান বের করো, দেখো এক্স এবং ওয়াই এর মান চলে এসেছে। দেখো অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখো দেয়া আছে 5 plus x plus y plus 135 গুণোত্তর ধারাভুক্ত হলে বলা আছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এটা গুণোত্তর ধারাভুক্ত, তাহলে ধরে নিয়েছি যে মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ সমান এ এবং সাধারণ অনুপাত সমান আর। তো দেখো যে ব্যাপারটা আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1। তাহলে দ্বিতীয় পদ কত হবে, এন এর স্থলে আমরা 2 লিখছি, তৃতীয় পদ কত হবে? এন এর স্থলে 3 লিখছি। চতুর্থ পদ কত হবে? এন এর স্থলে 4 লিখছি। তাহলে আমরা দ্বিতীয় পদ পেলাম এ আর, তৃতীয় পদ পেলাম এ আর স্কোয়ার, চতুর্থ পদ পেলাম এ আর কিউব। দেখো আমার এখানে প্রথম পদ 5, প্রথম পদ আমরা এ ধরছি, তার মানে প্রশ্ন মতে এ ইকুয়াল টু হবে 5। আর দেখো যে ব্যাপারটা সেটা হলো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ পেয়েছি এ আর, এখানে দ্বিতীয় পদ হচ্ছে, প্রশ্নের দ্বিতীয় পদ হচ্ছে এক্স, তাহলে x equal to A R. প্রশ্নের তৃতীয় পদ হচ্ছে ওয়াই, ওয়াই, আর আমরা তৃতীয় পদ এখানে পেয়েছি এ আর স্কোয়ার, তার মানে Y equal to A R square, এটা 3 নং দিয়েছি। আর চতুর্থ পদ পেয়েছি এ আর কিউব, তাহলে A R cube equal to 135, এটা 4 নং দিয়েছি। এখন আমরা 4 নং হতে পাই, 4 নংয়ে A R cube equal to 135, এখানে আমরা এ সমান 5 পেয়েছিলাম, 5 বসাই দিব, বসিয়ে দিলে ক্যালকুলেশন করলে আমরা আর সমান পাই আর ইকুয়াল টু 3 পেয়েছি। এখন এ আর আর এর মান আমরা 2 এবং 3 নংয়ে বসাই দিলে এক্স এবং ওয়াই এর মান পাবো, তাহলে কিন্তু আমার এক্স আর ওয়াই এর মান চলে এসেছে। তো দেখো যে ব্যাপারটা সহজ কথা, দ্বিতীয় পদ বের করো, তৃতীয় পদ বের করো, চতুর্থ পদ বের করো। দ্বিতীয় পদ সমান এক্স লিখো, তৃতীয় পদ সমান ওয়াই লিখো, চতুর্থ পদ সমান 135 লিখো। লিখার পরে এবার দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই চতুর্থ যে আমরা সমীকরণ পেয়েছি এখানে এর মান বসাই দাও, বসাই দিলে আর এর মান পাবা, এ এবং আর এর মান 2 এবং 3 নংয়ে বসালে এক্স ও ওয়াই এর মান পাবা। তো আশা করি অঙ্কটা সুন্দর করে বুঝতে পেরেছো। আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে ইনশাআল্লাহ অবশ্যই আবার দেখা হবে।